খাবার অর্ডার মানেই Zomato বা Swiggy। পছন্দসই খাবার কয়েক মিনিটের মধ্যেই দোরগোড়ায় হাজির করেন ডেলিভারি পার্টনাররা। অর্ডার দেওয়ার পর খাবার অপছন্দ হলে ক্যান্সেল করার সুবিধাও রয়েছে, ফলে সেই খাবার নষ্ট হয়। Zomato এবার চালু করছে নতুন ফিচার, যাতে খাবার নষ্ট হওয়ার পরিমাণ কমবে বলে আশাবাদী সংস্থার কর্তারা। Zomato র তরফে জানানো হয়েছে, খাবার নষ্ট হওয়া কমাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন এই ফিচারটির নাম দেওয়া হয়েছে ফুড রেস্কিউ। সংস্থার সিইও দীপিন্দর গোয়েল জানিয়েছেন, প্রতি মাসে Zomato-তে প্রায় চার লাখ খাবার ক্যান্সেল হয়। সেই খাবারের অধিকাংশই নষ্ট হয়। খাবার নষ্ট হওয়া কমাতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এতদিন পর্যন্ত খাবার ক্যান্সেল হলে তা কিছু খাবারের দোকান ফেরত নিলেও অধিকাংশ খাবারই নষ্ট হতো অথবা ডেলিভারি পার্টনাররা নিতেন। কিন্তু এবার নতুন ফিচারে বেশি সুবিধা পাবেন ব্যবহারকারীরা। কোনো ক্রেতা অর্ডার ক্যান্সেল করলে সেই খাবার কিনে নিতে পারবেন অন্য কোনো Zomato ব্যবহারকারী। তবে নির্দিষ্ট রেস্টুরেন্টে তিন কিলোমিটারের মধ্যে এই ব্যবস্থা চালু থাকবে। ধরে নেওয়া যাক, এক্স নামের কোনো ব্যবহারকারী কোনো একটি খাবারের আইটেম অর্ডার করেছেন, কিন্তু মত পরিবর্তনের জন্য সেই খাবার ক্যান্সেল করে দিয়েছেন তিনি। এরপরই ওই খাবারের আইটেম নির্দিষ্ট তিন কিলোমিটারের মধ্যে ব্যবহারকারীদের মধ্যে দেখানো হবে। অন্য কোনো ব্যবহারকারী সেই খাবার কিনতে চাইলে তা অ্যাকসেপ্ট করতে পারবেন নতুন ক্রেতা। তবে খুব অল্প সময়ের জন্যই ক্যান্সেল হওয়া খাবার অন্য ব্যবহারকারীদের কাছে দেখানো হবে। দীর্ঘ সময় ধরে সেই খাবার কেনা সম্ভব নয়, তাতে খাবারের গুণগত মান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই কারণেই অল্প সময়ের জন্য ক্যান্সেল হওয়া খাবার বিক্রি করবে Zomato. দীপেন্দ্র গোয়েল আরও জানিয়েছেন, ক্যান্সেল হওয়া খাবার যে ব্যবহারকারী কিনবেন তার থেকে প্রাপ্ত টাকা Zomato নেবে না। যে ব্যবহারকারী খাবার ক্যান্সেল করেছেন তার মধ্যে এবং রেস্টুরেন্টের মধ্যে সেই টাকা ভাগ করে নেওয়া হবে। ক্যান্সেল হওয়া যে কোনো খাবার কিনতে পারবেন না ব্যবহারকারীরা। আইসক্রিম, শেক, স্মুদি জাতীয় খাবার ক্যান্সেল হওয়ার পর কেনা সম্ভব নয়। সম্প্রতি অর্ডার ক্যান্সেল নিয়েও একটি টুইট করেছিলেন জনৈক এক Twitter ব্যবহারকারী। তিনি একটি টুইট করে লিখেছিলেন, Zomato র খাবার ক্যান্সেল আটকাতে কয়েকটি পদক্ষেপ গ্রহণ করা জরুরি। তার কয়েকটি প্রস্তাব হলো, সিওডিতে খাবার ক্যান্সেল করা বন্ধ করতে হবে, ডেলিভারি লোকেশনের পাঁচশো মিটারের মধ্যে পৌঁছে গেলেই খাবার ক্যান্সেল করা যাবে না, মাসে দুটোর বেশি অর্ডার ক্যান্সেল নয়। দীপিন্দর গোয়েল এই প্রস্তাবকে সমর্থন করেছেন এবং ওই Twitter ব্যবহারকারীর সঙ্গে কাজ করার প্রস্তাবও দিয়েছেন তিনি। যদিও এখনো পর্যন্ত ফুড রেস্কিউ ফিচারটি চালু করা হয়নি, তবে আগামী কয়েকদিনের মধ্যেই সব ব্যবহারকারীরা এই ফিচারটি ব্যবহারের সুযোগ পাবেন।